আসসালামু আলাইকুম, আমি মাহবুব হাসান। আপনি যদি skitto sim ইউজ করে থাকেন তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। 2024 সালে এসেও আপনি যদি skitto সিমের হটলাইন নাম্বারে কল করতে না পারেন, তো সেক্ষেত্রে আপনি আমার এই ভিডিও থেকে জেনে নিন যে skitto সিমের হটলাইন নাম্বার কত। আপনারা যারা রবি, এয়ারটেল, গ্রামীণ ফোন এবং বাংলালিংক এবং টেলিটক সিম ইউজ করেন, আপনারা 1-to-1 call করেই সকল প্রকার সার্ভিস নিয়ে থাকেন। কিন্তু skitto সিমে 1-to-1 call করার পরও আপনাকে কোনো প্রকার সার্ভিস তারা দেয় না। কারণ হচ্ছে skitto সিমের হটলাইন নাম্বার হচ্ছে সম্পূর্ণ আলাদা। কারণ skitto একটি ডিজিটাল সিম, গ্রামীণ ফোনেরই আরেকটি সিম তারা তৈরি করেছে, সেটা হচ্ছে বাংলাদেশের 1 নম্বর ডিজিটাল সিম। এটার ভিতরে শুধুমাত্র আপনি এমবি, মিনিট এবং বান্ডেলের যে ভালো অফারগুলো আছে এটা আপনি ইউজ করতে পারবেন অ্যাপসের মাধ্যমে। তো আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি কিভাবে আপনি skitto সিমের হটলাইন নাম্বারে কল করবেন। তো নাম্বারটি হচ্ছে, আপনারা নোট করে নিন, নাম্বারটি হচ্ছে 01701000121। এই নাম্বারে কল করে আপনি skitto সিমের সকল সার্ভিস নিতে পারবেন skitto এজেন্টের মাধ্যমে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন। এর সাথে আমার এই ভিডিওগুলো ফেসবুক পেজে পেয়ে যাবেন। ফেসবুক পেজের নাম হচ্ছে technical mahabub 360। তো ওইখানে গিয়ে একটি ফলো দিয়ে আসবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।